আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুরা, এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, যেই দোয়াটি মাত্র 10 বার পাঠ করলে প্রতিদিন আসরের নামাজের পর নামাজের মুসল্লায় বসে হাত তুলে দোয়ার মাধ্যমে এই ছোট্ট দোয়াটি মাত্র 10 বার পড়বেন ইনশাআল্লাহ, সাথে সাথে জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, তাই আমার চ্যানেল Saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন, লাইক দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, একটি কমেন্ট অবশ্যই করবেন। প্রিয় বন্ধুরা, চলুন দেখি এমন কি দোয়া, যেই দোয়াটি মাত্র 10 বার পড়লে, আসরের নামাজের পরে মাত্র 10 বার পড়লে জীবনের গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দিবে। প্রিয় বন্ধুরা, কম বেশি অবশ্যই আমরা গুনাহ করে থাকি, সকলেই গুনাহ করে। গুনাহ করবে বান্দা আর মাফ করবে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, আমার গুনাহগার বান্দাদের দিকে আমি তাকিয়ে থাকি, তারা কোন সময় আমি আল্লাহর কাছে দোয়া মোনাজাতে ক্ষমা চাইবে, মাফ চাইবে এবং ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকি। আমি আল্লাহ পাক আমার কোনো বান্দা যখন আমার কাছে হাত তুলে মোনাজাতের মাধ্যমে দুই হাত তুলে আমিন বলবে এবং দোয়া করবে, আমি আল্লাহ পাক সাথে সাথে তাদের দোয়া মোনাজাত আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে জীবনের গুনাহগুলি মাফ করে দেই। সুবহানাল্লাহিল আযীম। প্রিয় বন্ধুরা, কি দোয়া, যেই দোয়াটি পড়লে এত সোয়াব, এত ফজিলত? দোয়াটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। বন্ধুরা, আসরের নামাজ পড়ে নামাজের মুসল্লার মধ্যে বসে হোক এবং ঘরে বসে হোক, বাড়িতে হোক, মসজিদের ভিতরে হোক, যেখানে মনে চায় সেখানে বসে পবিত্র অবস্থা পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাকের এই বিশাল বড় একটি নিয়ামত আপনারা পড়বেন 10 বার। 10 বার পড়ার পরে একবার পড়বেন ইয়া রহমানু ইয়া রহিম ইয়া করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আবারও বলছি, আপনারা পড়বেন ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা নামাজের পরে দুই হাত তুলে আল্লাহর দরবারে মোনাজাতের মধ্যে বলবেন, আপনারা মোনাজাত করবেন, মোনাজাতের মাধ্যমে আপনারা এই দোয়াটি আপনারা করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া মোনাজাত কবুল করে জীবনের গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দিবে। আমি আবারও বলছি, দোয়াটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি পড়বেন 10 বার। 10 বার পড়ার সাথে সাথে আপনি পড়বেন ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে আমিন সুম্মা আমিন বলে মোনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই সমস্ত বান্দা আমি আল্লাহর কাছে এইভাবে হাত তুলে মোনাজাত করবে, দোয়া করবে, আমি আল্লাহকে ডাকবে, ক্ষমা চাইবে, আমি তাদেরকে সাথে সাথে কবুল করে জীবনের গুনাহগুলি মাফ করে দেই। ইয়া আমার প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আপনারা এইভাবে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবেন, দোয়া করবেন এবং মোনাজাতে চোখের পানি ফেলার চেষ্টা করবেন। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যখন চোখের পানি ছেড়ে কাঁদে, আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ সাথে সাথে তাদেরকে ক্ষমা করে দিই। আমিন।